লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বাড়িতে আছেন গো? চারটা ভিক্ষা দেন। গরিব মানুষরা বাড়িতে আছেন, চারটা ভিক্ষা দেন। চাচা বাড়িতে আছেন? চাচা মনে বাড়িতে নাই। ভাবি চারটা ভিক্ষা দেন।
কে গো ভিক্ষা নেবন ভালো কথা, একজন যখন চাচা আরেকজন যখন ভাবি।
আরে চাচা এনে তো আমার দাবি, বেশি করে ভিক্ষা দিব আপনার বউ আমার ভাবি।
এই যে নেন ভিক্ষা, ফোর মানুষ হইয়াও আমার করে গেল শিক্ষা।
এই যে চাচা জায়গা আন্নাও করে খাবান ভিক্ষা। ও ছোট বড় ভাবিরা চারটা ভিক্ষা দেন।
কেরা রে এই মেঘ বৃষ্টির মধ্যে নিবার আইছি ভিক্ষা?
আমি আছি আটটা, দেন চারটা ভিক্ষা।
এই ঝড় বৃষ্টির দিনে কাম নাই ঘরে, ভিক্ষা দিব আপনারা কেমনে? মাফ কইরা দেন।
মাফ করবো কেমনে, ভিক্ষা তো পাচ্ছি না খরা না।
কেমনে পাবেন খরানে, গামছেন তো গরমে।
গরম তো বিষয় না, মানুষ তো ভিক্ষা দেয় না।
ভিক্ষা দেন না বৃষ্টির মধ্যে, তে আইসুন কে?
ভাইরাল ছাতা বানাইছি তাই বৃষ্টির মধ্যে আইছি।
যে ছাতি বানাইছুন কয় বাড়ি ঘুরছুন?
ঘুরা গাইরা দুই বাড়ি আয় পড়ছি আনের বাড়ি।
আমার বাড়ি আইছুন, এই বালা ছাতিটা থইছুন।
আনের ভিক্ষা নিতাম না, ভাইরাল ছাতি থইতাম না, যাই গিয়া।